প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Dr.DN সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে লাইভ করব সেটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো এটি কিন্তু আমি আজকে বলছি না, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি। আমি বরাবরই নারী পুরুষের বন্ধ্যাত্বের মতো সমস্যার সুচিকিৎসা প্রদান করে আসছি। আর আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু আজকের প্রতিষ্ঠান না, এটি বিগত 40 বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে আগে যিনি চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাবার পর আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো দর্শক, যেহেতু আমি দীর্ঘদিন ধরে বন্ধ্যাত্বের মতো সমস্যার চিকিৎসা প্রদান করে আসছি, সেহেতু আমি আমার জায়গা থেকে আপনাদেরকে অবশ্যই বলতে পারি যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হতে পারবেন এবং ভালো চিকিৎসা সেবা পাবেন। তো বহু সংখ্যক মানুষ আমাদের চেম্বারে দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে আসেন। তারা অনেকেই জানেন না যে কিভাবে চিকিৎসা নেবেন বা জরায়ু tube block থাকলে সেটা কি আসলেই হোমিও চিকিৎসার মাধ্যমে নিরাময় করা সম্ভব হয় কিনা, অনেকের এই বিষয়ে ধারণাই নেই। তো আমি তাদেরকে বলবো যে অবশ্যই জরায়ু টিউব শতভাগ ব্লক থাকলেও কিন্তু হোমিও চিকিৎসার মাধ্যমে সেটি নিরাময় করা সম্ভব হয় এবং চিকিৎসা নিয়ে কিন্তু একটি ভালো রেজাল্ট পাওয়া যায়, সেটি পরীক্ষিত। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখলে বুঝতে পারবেন সেখানে বহু সংখ্যক রোগীর রিভিউ আছে, রোগীদের নম্বর দেওয়া আছে। আপনারা চাইলে প্রয়োজনে তাদের সঙ্গে কথা বলে দেখতে পারেন যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করেই তারা সফল হয়েছেন কিনা। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জরায়ু tube block. জরায়ু tube block থাকলে আপনারা কিভাবে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসবেন এবং আমি সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো অনেকেই প্রশ্ন করেন যে স্যার, আপনার চেম্বারে চিকিৎসা সেবা নিতে গেলে কখন কোন সময়ে আসলে সবচেয়ে বেটার হয়? তো আমি আপনাদেরকে বলি, আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিলে জরায়ু tube block থাকলেও সেটা সাকসেস হতে যে অনেক সময় লাগবে এরকম কিন্তু হয় না। অনেকের ক্ষেত্রে 1 মাস 20 দিন বা 15 দিন এরকম সময়েও কিন্তু অনেকের tube block খুলে যায় এবং তারা ওই সময়টাতেই কিন্তু গর্ভধারণ করতে পারে।
তো যেহেতু আমাদের চেম্বারে বেশি সময় লাগে না, সেহেতু আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসবেন তারা অবশ্যই মাসিকের ডেটটি যদি আপনাদের জানা থাকে সেক্ষেত্রে মাসিক শুরু হওয়ার 4-5 দিন আগে আমাদের চেম্বারে আসবেন। তো মাসিক শুরু হওয়ার 4-5 দিন আগে কেন আসবেন সেটির ব্যাখ্যাও আমি দিচ্ছি। যেহেতু আমাদের মেডিসিন খেয়ে দীর্ঘ সময় লাগে না, প্রথম মাসেও কনসেপ্ট করতে পারে। তো আপনি যদি মাসিক শেষ হবার পরে আসেন সেক্ষেত্রে কিন্তু ওই প্রথম মাসের সার্কেলটা আপনি ধরতে পারবেন না। এর জন্য আমরা বলি যে পিরিয়ড শুরু হওয়ার 4-5 দিন আগে আসেন। 4-5 দিন আগে আসলে যেটা হবে যে আপনি কিন্তু প্রথম মাসেই ট্রাই করার সুযোগ পাচ্ছেন এবং যদি আপনার টিউব খোলে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম মাসেই ফলাফল পেতে পারেন। তো আপনি যদি পিরিয়ড শেষ করে আসেন বা আপনার যে ফার্টিলিটি টাইম সেই সময়টা পার করে আসেন, তার মানে প্রথম মাসের মেডিসিন কিন্তু আপনার জন্য খুব বেশি কার্যকর হলো না, বা কার্যকর হলেও ওই প্রথম মাসে কিন্তু আপনার কনসেপ্ট হলো না। তো যারা শর্ট টাইমে আমাদের এখানে চিকিৎসা নিয়ে বেবি কনসেপ্ট করাতে চান তাদেরকে আমি বলবো অবশ্যই আপনাদের যদি পিরিয়ডের টাইমটা জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই পিরিয়ড হবার 4-5 দিন আগে আপনারা আমাদের চেম্বারে যোগাযোগ করবেন, কখনো পিরিয়ড অবস্থায় আমাদের চেম্বারে আসবেন না। তো আমি আমার রোগীদেরকে বলবো অবশ্যই আপনারা পিরিয়ড হবার 4-5 দিন আগে অথবা পিরিয়ড শেষ হলে আমাদের চেম্বারে আসবেন এবং চিকিৎসা সেবা নিতে পারবেন। তো অনেকেই বলেন যে স্যার আপনার চেম্বার কোথায়, এটা আমরা জানি না। তো আমাদের চেম্বার হচ্ছে ঢাকা শনির আখড়া রায়েরবাগ যাত্রাবাড়ির পাশে। আপনারা যাত্রাবাড়ি এসে যদি কাউকে বলেন যে আমি শনির আখড়া যাব, শনির আখড়ার সন্নিকটে রায়েরবাগ। তো রায়েরবাগে এসে আপনারা জনতাবাগ চৌরাস্তা বললেই হবে। জনতাবাগ চৌরাস্তা থেকে দক্ষিণ দিকে 1 মিনিট হাঁটলেই আমার চেম্বারটি পেয়ে যাবেন। অথবা চৌরাস্তায় এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে ডাক্তার দ্বিজেন্দ্র স্যারের চেম্বার কোথায়, সকলেই আপনাদেরকে দেখিয়ে দেবে। তো এবার আমি আপনাদেরকে বলি, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আমার একজন রোগী যার দুটা টিউবই ব্লক ছিল, সে কি করে 5 মাসের চিকিৎসায় টিউব তার ওপেন হলো সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। এবং শুধু শেয়ারই করব না, এই লাইভ ভিডিও থেকে পরবর্তীতে আমি আমার ইউটিউবে এই ভিডিওটি আবার ছাড়বো, সেখানে কিন্তু আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিব যে তিনি আমাকে রিপোর্ট পাঠিয়েছেন এবং তিনি আমাদের এখানে যে চিকিৎসা নিয়েছেন এবং আমাদের এখানে চিকিৎসা নিয়েই যে তিনি 5 মাসে সফল হয়েছেন, এটি আমি কিন্তু প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিব।
তো আসুন এবার বর্ণনায় যাই। তো আমি আপনাদেরকে বলছি, যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসবেন, বিশেষ করে যাদের tube block, তাদের কিন্তু বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। তো আপনারা হোমিও মেডিসিন খাবেন, নিয়ম মানবেন না, ফলাফল পাবেন, এটি কিন্তু কখনোই সম্ভব হবে না। তো আপনার tube block থাকলে অবশ্যই আপনাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। যদি নিয়মগুলো যথাযথ মেনে চলেন, পাশাপাশি হোমিও চিকিৎসা গ্রহণ করেন, সেক্ষেত্রে আমি বলবো খুব দ্রুততম সময়ে আপনারা একটা ভালো রেজাল্ট পেতে পারেন। তো এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার নিয়মগুলি কি কঠিন? না, নিয়মগুলি খুব কঠিন না। তো আপনারা আমি বললে বুঝতে পারবেন যে নিয়মগুলি একেবারেই সোজা। যারা স্বাস্থ্য ভালো রাখতে চান তাদের প্রত্যেককে এই নিয়মগুলি মেনে চলা উচিত। যেমন আমি বলি যে আমার চেম্বারে যারা চিকিৎসা সেবা নেবেন তারা অবশ্যই অতিরিক্ত খাবার পরিহার করবেন, ফাস্টফুড, বিরিয়ানি, অধিক তৈলাক্ত খাবার এগুলি আপনারা খেতে পারবেন না। এরপরে আমি যে কথাটি বলি সেটি হচ্ছে আপনারা মিষ্টির একটা কণাও খেতে পারবেন না, মানে মিষ্টি জাতীয় কোনো খাবারই আপনারা খেতে পারবেন না। মিষ্টি যুক্ত আছে এমন সকল খাবার আপনাদেরকে পরিত্যাগ করতে হবে। তো অনেকেই প্রশ্ন করেন যে স্যার মধুও তো মিষ্টি, মধু কি খেতে পারবো? হ্যাঁ, আপনারা চাইলে মধু খেতে পারবেন, যেহেতু মধু প্রকৃতিতে হয় সেহেতু আপনারা এটা খেতে পারবেন। তো এরপরে আমি বলবো যারা রেড মিট খান, অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়া যারা খান তারা সম্পূর্ণভাবে এটিকে বন্ধ করতে হবে। এটি আপনারা আর খেতে পারবেন না যদি আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে চান। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রতিদিন নিয়ম করে 40 মিনিট হাঁটাহাঁটি করতে হবে অথবা ব্যায়াম করতে হবে। এটা বাধ্যতামূলক, এখানে কিন্তু কোনো ছাড় হবে না, এটা আপনাদেরকে অবশ্যই শতভাগ করতে হবে। তো দর্শক, আমি যে নিয়মগুলি বললাম সেগুলি যদি আপনারা যথাযথভাবে করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিলে আপনারা সফল হতে পারবেন বা একটা ভালো রেজাল্ট পাবেন। তো এবার আমি আমার একটা রোগীর কেস হিস্ট্রি শেয়ার করব এবং সেটা আপনারা শুনলে বা প্রমাণস্বরূপ ভিডিওটি ইউটিউবে দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক থাকা সত্ত্বেও হোমিও চিকিৎসা গ্রহণ করে কিন্তু টিউব ওপেন করা যায়। তো আজকে আমি যে রোগীর বিষয়ে কথা বলবো, রোগীর নাম হচ্ছে রীতা রানী বর্মন। তার বয়স ছিল 23, রক্তচাপ ছিল লো প্রেশার, তার ওজন ছিল 50 কেজি, উচ্চতা ছিল 4 ফিট 5 ইঞ্চি। এরপরে তিনি আমার এখানে যে সমস্যাগুলি নিয়ে এসেছিলেন বা আমাকে যে সমস্যাগুলির কথা বলেছিলেন সেটি হচ্ছে জরায়ু টিউব দুইটা ব্লক। আমি তার রিপোর্ট দেখেছিলাম, সেখানে আমি দেখেছিলাম তার জরায়ু টিউব দুটি ব্লক আছে, তার প্রস্রাবে ইনফেকশন ছিল, তার হিমোগ্লোবিনের পরিমাণ কম ছিল, তার মাসিক নিয়মিত হতো, মাসিক 3 থেকে 4 দিন মোটামুটি থাকতো।
কালো চাকা চাকা রক্ত যেত এবং তিনি সহবাস করতে গেলে ব্যথা পেতেন এবং তার যোনিপথে চুলকানি ছিল এবং মাসিক শুরু হওয়ার আগে তার স্তনে ব্যথা করত এবং তার ঘুম কম হতো, খাবার রুচি কম ছিল, পায়খানা তার স্বাভাবিক ছিল। তিনি মোটামুটি এই সমস্যাগুলি নিয়েই আমাদের চেম্বারে এসেছিলেন। তো তাকে কিন্তু আমরা খুব বেশি মেডিসিন প্রয়োগ করিনি। তো আপনারা জানেন যে আমার চেম্বারে আসলে আমি কিন্তু একাধিক মেডিসিন প্রয়োগ করি না। পাওয়ার মেডিসিন থেকে একটি মেডিসিন, আমাদের কম্বিনেশন একটি মেডিসিন, একটি বায়োকেমিক মেডিসিন এবং একটি ভিটামিন মেডিসিন। তো এগুলো দিয়েই কিন্তু আমি চিকিৎসা প্রদান করে থাকি। তো তাকে আমি বেশি মেডিসিন দিইনি, তাকে পর্যায়ক্রমে পালসেটিল এবং কোনিয়াম এই দুইটি মেডিসিন দিয়েছিলাম এবং আমাদের কম্বিনেশন মেডিসিন জরায়ু টিউব ওপেন করতে অত্যন্ত কার্যকরী সেটি হচ্ছে D79। এই মেডিসিনটি আমি তাকে এক নাগাড়ে দিয়েছিলাম। এর সঙ্গে বায়োকেমিক যে মেডিসিনটি দিয়েছিলাম সেটি হচ্ছে অরামিয়ন নেটাম, এই মেডিসিনটি দিয়েছিলাম এবং একটা হোমিওপ্যাথি থেকে একটা বায়োকেমিক ভিটামিন মেডিসিন দিয়েছিলাম। তো মোটামুটি এই মেডিসিনগুলোই তাকে পাওয়ার চেঞ্জ করে পর্যায়ক্রমে আমি 5 মাসের চিকিৎসা দিয়েছিলাম। আমি পরবর্তীতে ইউটিউবে ভিডিওটি দিব, সেখানে আপনারা প্রমাণ দেখতে পাবেন যে তিনি 5 মাসের চিকিৎসায় ভালো হয়েছেন, রিপোর্টটিও দিয়ে দিব। তো মোটামুটি 5 মাসের চিকিৎসা গ্রহণ করার পরে তিনি টেস্ট করে দেখলেন যে তার টিউব ওপেন হয়ে গেছে। তো তার টিউব ওপেন হওয়ার পরেও তার স্বামীর কিছু সমস্যা এসে গেছে, তার শুক্রাণু লেভেল কম, যার কারণে বর্তমানে এখন তার স্বামীর চিকিৎসা চলছে, ওয়াইফের আর চিকিৎসা চলছে না, বন্ধ হয়ে গেছে। আশা করি স্বামীর অবস্থার পরিবর্তন হলে তারা ট্রাই করলে অবশ্যই তাদের বেবি কনসেপ্ট হবে। তো এটা কিন্তু আমার মুখের কথা না, আপনারা আমার এই ইউটিউবে অনেকগুলো রিভিউ দেখলে এটা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে হোমিও চিকিৎসার মাধ্যমে কিন্তু tube block ওপেন করা যায়। তো এখন tube block ওপেন করতে গেলে এটা অবশ্যই ডক্টরের চেয়ে একজন রোগীর ভূমিকাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ থাকে, কারণ ডক্টর কিন্তু আপনাকে নিয়মগুলি জাস্ট শুধু বলে দেয়, কিন্তু নিয়মগুলি বেশিরভাগই কিন্তু রোগীকে মানতে হয়। তো যেসব রোগী আন্তরিক হয়ে নিয়মগুলো মানেন বা ডক্টরের কথা শতভাগ মেনে চলেন, তো তাদের কিন্তু একটা ভালো রেজাল্ট আসে। আর একটা কথা আপনারা মনে প্রাণে বিশ্বাস করবেন, আপনারা যে ডক্টরের কাছেই চিকিৎসা সেবা নেন না কেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ডক্টরের পুরো প্রোফাইলটা আগে ঘুরে দেখবেন, অথবা তার কোনো ইউটিউব চ্যানেল থাকলে সেটা ভালোভাবে ঘুরে দেখবেন। তো দেখার পরে যদি আপনাদের কাছে মনোপুত হয় যে না, এই ডক্টরের কাছে গেলে আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি, তো আপনারা সেক্ষেত্রেই শুধু তার কাছে আসবেন।
তো যদি ঘুরে দেখে আপনাদের মনে বিন্দু পরিমাণ কনফিউশন থাকে, সেক্ষেত্রে আপনারা ওই ডক্টরের কাছে চিকিৎসা সেবা নিতে আসবেন না। আপনাদের মনে যদি কনফিউশন থাকে, সেক্ষেত্রে যদি আপনারা ওই ডক্টরের কাছে চিকিৎসা সেবা নিতে আসেন, এতে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না। যে কোনো জিনিসই অবশ্যই আপনাদেরকে ভক্তি সহকারে করতে হবে। অবশ্যই আপনারা ভক্তি সহকারে করলে ভালো কিছু পাবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন যে উপরওয়ালা সবকিছুর মালিক, তিনি চাইলে সবকিছু করতে পারে। তো আপনি যদি সেই উপরওয়ালাকে বিশ্বাস না করেন এবং তার সৃষ্টি মানুষকে যদি আপনি বিশ্বাস না করতে পারেন বা ডক্টরকে যদি বিশ্বাস না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চিকিৎসা নিয়ে খুব বেশি লাভ হবে না। তো দর্শক, অবশ্যই আপনারা জেনে যাবেন, আমি পরবর্তীতে পোস্ট করব, সেখানে প্রমাণ দিয়ে দিব যে জরায়ুর টিউব শতভাগ ব্লক থাকা সত্ত্বেও কিন্তু তার টিউব খুলেছে। তো আপনারা আমার আলোচনা থেকে এটা অবশ্যই পরিষ্কার বুঝে গেলেন যে বেশ কিছু নিয়ম মেনে চললে অবশ্যই জরায়ু টিউব শতভাগ ব্লক থাকলেও কিন্তু হোমিও চিকিৎসার মাধ্যমে সেটা কিন্তু ওপেন করা সম্ভব হয়। তো যারা চিকিৎসা নিয়ে চিন্তায় আছেন যে এই চিকিৎসাটা অত্যন্ত ব্যয়বহুল, তো আমি তাদেরকে বলছি যে হোমিও চিকিৎসায় কিন্তু এই চিকিৎসাটা অত্যন্ত ব্যয়বহুল না। বিশেষ করে যদি আপনারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসেন, সেক্ষেত্রে প্রথম মাসের মেডিসিন আপনাদের 2000 টাকার মতো খরচ হতে পারে ভিজিট সহ, এবং পরবর্তীতে এক মাসের মেডিসিন 1500 থেকে 1600 টাকা এরকম লাগবে। তো আপনাদের চিকিৎসার মেয়াদ হবে সর্বোচ্চ 4 মাস। এই 4 মাসের মধ্যেই আশা করি টিউব ওপেন হয়ে যাবে এবং আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমি আমার দর্শকদেরকে বলবো, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আমি তাদেরকে বলবো যে আপনার আশেপাশে যদি কোনো বন্ধ্যাত্বজনিত রোগী থাকে বা বন্ধ্যাত্বের সমস্যায় কেউ ভুগে থাকেন, তাদেরকে অবশ্যই আমাদের চেম্বারে আসতে বলবেন। আমি আমার বিশ্বাসের জায়গা থেকে এটা অবশ্যই আপনাদেরকে বলতে পারি যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো এটি আমি বলতে পারি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমাদের চেম্বারে বন্ধ্যাত্বের চিকিৎসায় কিন্তু বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দর্শক, আর আমি কথা বাড়াবো না। আমি আপনাদেরকে এই শেষবেলা এসেও একটি কথা অবশ্যই বলবো, নারী পুরুষের বন্ধ্যাত্বের মতো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন। তো অনেকেই বোঝেন না যে কি করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে আপনারা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বেশি কথা বাড়াবো না। আর এই শেষবেলা এসেও আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো যে বন্ধ্যাত্বের আপনারা যদি সফল হোমিও চিকিৎসা পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের চেম্বারে আসতে পারেন। তো আমাদের চেম্বারে আসলে আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের লাইভ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।